এখন ঘড়ির কাঁটায় বাজে ওই দুপুর সাড়ে তিনটে বা পৌনে চারটে নাগাদ। তো এখন আমি এই যে দেখছো পনিরটাকে কেটে নিচ্ছি, কেননা ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজে ছিল, ফ্রোজেন পনির যেহেতু, তো তার জন্যে অনেকক্ষণ আগে থেকে বের করে রেখে দিয়েছিলাম। এখন আমি একটু কেটে কুটে রেখে দিয়ে তারপরে যাব বিকেলের হাঁটতে। তো ভাবলাম যে হেঁটে এসে এত কাজ না করার আগে যতক্ষণ আমি সময়টা পেয়েছি ততক্ষণ না কাজগুলো কেননা এগিয়ে নেওয়া যাক। আর রনির পাপা এখন বেরিয়ে গেছে, আর রনিও গেছে এখন খেলতে। তো আমি একা একা ঘরে বসে বোরিং হচ্ছিলাম, তো ভাবলাম যে চলো টুকটুক করে কাজগুলো নয় করেই নিই। আর ওদিকে তো ঘর দুয়ারও পরিষ্কার করতে হবে নাকি, বিকেলবেলা হেঁটে আসার পর না আমার আর একদম ইচ্ছা করে না যে কাজকর্মগুলো আমি আবার করি। তখন মনে হয় একটু বসে গল্প করি, আর তারপরেই পরেই রনির পাপা বাড়ি চলে আসে, তখন মনে হয় একটু গল্প করি, একটু দুজন মিলে কোনো কিছু কথা বলি, তারপরে হচ্ছে কোথাও একটু ঘুরতে যাই, এরকম মনে হয়। তো আমরা এরকম মাঝে মধ্যেও করি, দুজন মিলে একটু বেরিয়েও পড়ি ঘুরতে। তো যাই হোক, সব মিলিয়ে বিকালটা একদম একটু ভালোভাবেই কাটানোর চেষ্টা করি। আর যেদিন ওনার সাড়ে নটা নটা বেজে যায় তখন আর তো হয় না, তখন ওই চট করে আসে, খাবারটা রেডি করে দিয়ে দিই, খায়, তারপরে একটু গল্প টল্প করে বসে তারপরে ঘুমিয়ে পড়ে। তো চলো এই এত কথা বলতে বলতে পনিরগুলো সবই আমি কিন্তু কেটে পরিষ্কার করে নিলাম, কেটে পরিষ্কার করে নিলাম, মনে হয় মাছ কাটছি, কীরকম কথা, পনিরই তো কাটছি। আর এই যে চলো এবার আমি হাঁটতে যাবো। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে ওই বিকেল পাঁচটা পনেরো। আর আমার ঠিক পাঁচটার পর থেকে ওই পাঁচটা পনেরোর পরেই আমি হাঁটতে বেরোই, মানে রোদের তাপ যা কী বলবো আর কিছু বলার নেই। তার মধ্যে আমি ঘরগুলোকে একটু পরিষ্কার করেছি, তারপরে ব্যালকনিতে বসে বসে একটু ওই youtube এই দেখছিলাম। তো যাই হোক, youtube বাবা জিন্দাবাদ, মানে মন খারাপ হলে youtube দেখো, মন ভালো হলে youtube দেখো, youtube হচ্ছে খাজানা বলতে পারো, মানে youtube এ কি নেই তাই না, সব কিছুই দেখা যায়। তো যাই হোক চলো, আর শ্যাম্পু করেছিলাম, আগের দিনই শ্যাম্পু করেছিলাম, আর এখন চলো জুতোটাকে নিয়ে আসি। আর কতদিন ধরে কি রোদ বলো তো, এই বৃষ্টি তো হওয়ার নামই করে না, তার মধ্যে তো ওয়েদারটা কি বলবো, একটু মেঘলাও হয় না। তো এই যে এইদিকে আমরা বেরিয়ে পড়েছি, এখান থেকে হাঁটতে হাঁটতে যাব অ্যাক্রোপলিস। আর আরেকটা কথা বলছি, এটা কিন্তু আমার অ্যাক্রোপলিসে যে আগুনটা লেগেছিল তার কি অনেকটা আগের ভিডিও করা রয়েছে। তো যাই হোক, আমার এই ভিডিওটা তোমরা যে দেখছো, বলছি জানো তো, অ্যাক্রোপলিসে তোমরা মিনি ব্লগ হয়তো দেখেছো আমার, খুব মানে বাজে অবস্থা অ্যাক্রোপলিস মলটার, খুব খারাপ লাগছিলো দেখে। একটা সাজানো গোছানো প্রাণবন্ত একটা জিনিসকে মানে ভেঙে চুরে পুরো মৃতর মতো দেখতে লাগছিল। আর এই যে এই জায়গাটা যেতে যেতে দেখো কত আশফল হয়েছে। তো বাড়ির যিনি মালিক উনি হচ্ছে আশফল পারছে, কিন্তু নিচে না অনেক বাচ্চারা দাঁড়িয়ে ছিল, বাচ্চাগুলোর হাতে না দু একটা করে দিচ্ছিল না, বাচ্চাগুলো এরকমভাবে দেখছিল, আমাদের খুব খারাপ লাগছে দেখে। তো চলো যাই হোক, আর আমরা জানো তো এই রাস্তাটা থেকে যেতে যেতে একটা বাড়ি দেখে ভীষণ ভয় পাই।
তো ভয় পাই ঠিকই, কিন্তু আবার মনের জোর করে আমরা দেখি। কেন জানি না বাড়িটা বা ঘরটা যেন কেমন একটা লাগে, মনে সব সময় মনে হয় না ঘরের ভেতরে কেউ একটা আছে, যতই আলো থাকুক। এই যে দেখতে পাচ্ছ ডান দিকের যে বাড়িটা, এই বাড়িটার কথা বলছি। সব সময় অন্ধকার, বাড়ির মধ্যে একটা তেঁতুল গাছ, পুকুর মানে কলা গাছ, তোমরা দেখতেই পাচ্ছ বাড়িটা। এই যে এই বাড়িটা, কালো গেটটা যে ক্রস করলাম এইখানটায়। তো আমার বান্ধবী আবার সাহস করে আজকে কি করেছে, গিয়ে যে বিড়ালের মতো উঁকি মেরে দেখছিল। তা ও না মানে জোর করে গিয়ে দেখেছে, বলে মিনা ভয় লাগে আমাদের দেখতে বাড়িটা, কিন্তু আমি আজকে একটু সামনে থেকেই দেখবো। তো গিয়ে দেখলো বলো বিশাল বড় পুকুর, কে থাকে বাড়িটার মধ্যে। আর ভীষণ না মানে ঘরটার দিকে তাকালে একটা অন্যরকম যেন অনুভূতি কাজ করে। তো যাই হোক, আমি জানি না এসব কি মনের ব্যাপার, আর অন্ধবিশ্বাসও আমি ছড়াতেও চাই না, কিন্তু যদি কেউ থেকেও থাকো সে তার মতো থাকো। দেখো যার যার জগতে শেষে ভালো থাকতে চায়, তখন যদি মানুষ বা কোনো কেউ যদি গিয়ে সেই জায়গাটায় গিয়ে তাকে বিরক্ত বোধ করে, তখনই কিন্তু সে ক্ষিপ্ত হয় বা রেগে যায়। আর এই যে দেখো বড় একটা কিন্তু তেঁতুল গাছ। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু জায়গাটা খুব মানে খুব একটা ভালো লাগে না, বেশ গা ছমছম করে এই জায়গাটা দিয়ে হেঁটে গেলে বেশ, মানে আমরা এর আগের দিনকার অমাবস্যার দিন গেছিলাম, খুবই আমাদের ভারী ভারী লাগছিল। তো এই যে চলে এসেছি আমরা অ্যাক্রোপলিস মলে। তো এইখানটায় এই যে বাচ্চারা দেখো এই ট্রেনটাকে নিয়ে চলে, মানে দু পাক মনে হয় পঞ্চাশ টাকা, চার পাক খেলে মনে হয় একশো টাকা। তো যাই হোক, ওখানে আমরা দশ পনেরো মিনিটের মতো বসি, বসার পরে বাড়ি চলে আসি। এবার আমি এসে দেখছি অনেকগুলো জামা কাপড় তো ওয়াশিং মেশিনে আমি কেচেই গেছিলাম, সেগুলো তো আর শোকাইনি। তো চলো এখন শুকিয়ে দিই, কিন্তু বিশ্বাস করবে না যা রোদের তাপ রয়েছে ওই মনে হয় এক দু ঘন্টার মধ্যেই শুকিয়ে যাবে। আর এই যে এতগুলো দেখছো লাইট কালারের, এগুলোকে আমি একটু গরম জল করে ভিজিয়ে রেখে দেবো, এগুলো পরের দিনকারে কেচে দেবো বা আজকেও কাচতে পারি, কোনো ঠিক নেই, আপাতত তো ভেজাই। আর হেঁটে আসার পর কিন্তু ভাববে না যে স্নান না করে বা এগুলো না চেঞ্জ করে মানে কিছুই আমি কাজ করি। তো এসছি। আর এখন যেহেতু গরমকাল, তো রোদের তাপটাও ভালো আছে, আর গরমকালে তো কতবারই স্নান করি তার কোনো ঠিক ঠিকানা নেই, সেটা জল দিয়েও স্নান করে নিচ্ছি, ঘেমেও স্নান করে নিচ্ছি। তো যাই হোক, চলো এদিকে দেখো আমার কিন্তু সব এগুলোকে ভিজানো হয়ে গেল। এবার আমি গায়ে জল ঢেলে সন্ধ্যাবাতি দিয়ে চলে এসেছি কিচেনে। আর পনিরটা তো আগে থেকেই দেখলে তোমরা, আমি ভালো করে পনিরটাকে কাটি কাটিং টাটিং করে রেখে গেছিলাম, আর এর মধ্যে চার মগজ ভিজিয়ে দিয়ে গেছিলাম। হ্যাঁ, কাজু কাজু বাদামও দেবো, দিয়ে একটুখানি মিক্সিতে এগুলো একটু ঘুরিয়ে নেব। আর Butter Paneer Masala করতে গেলে কিন্তু এরকম গ্রেভিটা একটু ফাইন করতে হয়, মানে একদম যেন দানা দানা না থাকে, যত ক্রিমি হবে ততই কিন্তু ভালো। আর টমেটোটা একটু আমি মানে অল্প একটু সামান্যই বলতে পারো সেদ্ধ করে নিয়েছি, তো এরকম পিস করে নিচ্ছি। আর দেখতে কিন্তু কীরকম লাগছে বলো তো, মনে হচ্ছে তরমুজের ফালির মতো লাগছে। আর ভুল করেছি একটু, কি বলো তো, টমেটোটা আমি ওই মিক্সির মধ্যে দিয়ে যদি আরেকটু ঘুরিয়ে দিতাম তাহলে গ্রেভির পরিমাণটা আরেকটু বেড়ে যেত, ওইটা আমি চাইনি। তো ওর জন্য একটু হাত দিয়ে দিয়ে এরকম মানে ভেঙে নিচ্ছি, তারপরে কড়াইতে দিয়ে একটু নাড়ালে চাড়ালে। আর এমনি টমেটো তো সেদ্ধ হতে বেশিক্ষণ একটা সময় লাগে না। আর ওপর থেকে ছোকলাটা ফেলে দিয়েছি যেন কোনো রকম কোনো মুখের মধ্যে যেন কোনো ওই গোটা জাতীয় কিছু না, যত ফ্রেশ হবে আর যত মানে যেই মশলাটা বাটা হবে ওটা বেশ মানে ফ্রেশ হবে বলতে পারো, কোনো রকম কোনো ছিবড়া ঠিবড়া না থাকবে বা দলা দানা না থাকবে মশলা, সেটাই কিন্তু বেশি স্মুদি হয়। তো চলো এদিকে আমি একটুখানি গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম, দারচিনি আর লবঙ্গ। এলাচটা খুঁজে পাচ্ছি না কোন ডাব্বায় যে রেখেছি, আর তেলটাও গরম হয়ে গেছে। তো এই তো দিয়ে দিলাম মশলা সব। আর এবার চলো একটু নাড়া নাড়া নাড়াচাড়া করতে করতে নাড়া নাড়া না নাড়াচাড়া করতে করতে কিন্তু রান্নাটাকে আমি কমপ্লিট করব। আর vlog অনেক দিন ধরেই দেওয়া হচ্ছে না ভালোভাবে, এবার চেষ্টা করছি আবার কন্টিনিউ দেবো। আর আমি জানো তো তোমাদেরকে আরেকটা কথা বলি, আমি একটু একটু করে মিনি vlog দিচ্ছি। ও হ্যাঁ, তার মধ্যে দেখো মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছিলো। ওই মশলার মধ্যে ধরো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার কাশ্মীরি যেটা তিখা লাল না মানে যেটা শাহিটা কালারের জন্য সেটা দিয়ে দিয়েছি। আর ওপর থেকে কাজু বাদাম আর হচ্ছে চারমগজ পেস্ট যেটা করেছিলাম ওইটাই দিয়ে দিচ্ছি। আর এবার আমি পনিরটাকে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে চাড়ালেই ব্যাস অল্প সময়ের মধ্যেই কিন্তু Butter Paneer Masala রেডি। ও আর একটা কথা তো বলতে ভুলে গেছি, বাটার যতক্ষণে বললাম বাটারটা তাহলে দিলাম কোথায়, বাটারটা তো দিলামই না। ঠিক আছে বাটার দিইনি তো কি হয়েছে, কিন্তু এই যে দেখো তোমরা বাটারটা কখন আমি দিই জানো তো, অনেক সময় কি হয় ঘি বাটার অনেক সময় আমাদের খেতে ইচ্ছাও করে না, কিংবা হয়তো আমরা শরীর স্বাস্থ্যের দিকে তাকিয়ে খাইও না, তাতে কোনো অসুবিধা নেই। বাটার যতক্ষণে নাম দিয়েছি তাহলে বাটার তো একটু পড়বেই, সেটা সময় মতো ঠিক দিয়ে দেবো। তার মধ্যে চলো একটু মিনি ব্লগের গল্পটা করি। মিনি vlog আমি দিচ্ছি অনেক দিন ধরে, কেন প্রায় প্রায় পাঁচ ছখানা দিয়ে দিয়েছি, কেননা আমি একদম কিন্তু চ্যানেলটার মধ্যে একদম আমি অ্যাক্টিভ নেই বলতে পারো। সেটা গরমের জন্য হতে পারে, মনের দিক থেকে হতে পারে। তো এর আগের দিন আমি তোমাদেরকে শেয়ার করেছিলাম, তো আমার বোন আমার দিদি ভাই যারা রয়েছে আমাকে সবাই বলেছিল যে না ব্লগ তুমি বন্ধ করবে না, করো। তো যাই হোক আবার করবো। আর প্রচণ্ড গরমের জন্য না আর মানে কাজগুলো ঠিক মতো আমি করছিও না, তোমাদের সাথে শেয়ারও করতে পারছি না। আর এখন দেখতে পারলে আমি কিন্তু দিয়ে দিলাম একটু কাসুরি মেথি গরম করতে তাওয়াতে। চলো এবার এই ফুটন্ত পনিরটার ওপরে একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। আর খেতে কিন্তু নাকি খুব দারুণ হয়েছিল। রনিও খেয়ে বললো ভীষণ ভালো হয়েছে, রনির পাপাও খেয়ে বললো ভীষণ ভালো হয়েছে। এর সাথে একটু রুটি করেছিলাম। আর সকালে সকালে না দুপুরের তো ডাল ভাজা মাছ এগুলো ছিলই আমার শাশুড়ি মায়ের জন্য। এই যে দেখো আমি কিন্তু বাটারটা দিলাম, এই আমার ঘরের যে চামচটা রয়েছে সেই চামচের মানে হাফেরও একটু বেশি বাটার দিয়ে দিলাম। আর নামানোর আগে আগে একটু বাটার দিয়েছিলাম। তো এই যে হয়ে গেল রুটি আর বাটার পনির মশলা দিয়ে রাতের খাবারটাও আমি কমপ্লিট করলাম। আর ব্যাস, বাসন টাসন মেজেছি, সবই করেছি, কিন্তু সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর হ্যাঁ, এবার মিনি ব্লগের কথা বলি। আমি দিচ্ছিলাম মিনি ব্লগটা যাতে আমার চ্যানেলটা একটুখানি হলেও তোমরা দেখো। তো যাই হোক, আমি ভাবছি বড় ব্লগগুলো দিনের বেলা দেবো, মিনি ব্লগটা সন্ধ্যাবেলা দেবো। কিন্তু যারা যারা আমার এই ভিডিওটা দেখবে তারা কিন্তু অতি অবশ্যই আমাকে বলবে যে আমি কোন ব্লগ কখন দেবো।
ভিজিয়ে দেবো।
আর চলো এখন হচ্ছে পরের দিন সকালের ভিডিও।
তো ব্যাপারটা হয়েছে কি, এইখানটায় আমাদের ওই ওয়ালগুলোর মধ্যে টিকটিকি কি করেছে, পটি করে করে পুরো কালো করে করে রেখে দিয়েছে। ওটাকে ওই ঘর মোছা দিয়ে টানলো, পড়লো না। তারপরে এই যে এইদিকেও দেখো, এই এই ওয়ালেও দেখাতে পাচ্ছি না কেন, এটা ফোনে দেখানো হচ্ছে না। পাঁচ ছ জায়গায় কালো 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 করে পটি করে করে রেখে দিয়েছে। আর ওইগুলো না ওই টানছে, ছোপ ছোপ হয়ে যাচ্ছে। তা এখন সকালবেলায় গিয়ে আবার এই উঠে দেখো এখন পরিষ্কার করছে। আর আজকে আমরা ঘুম থেকে উঠেছি সবে ওই আধা ঘন্টা আগে। তো চলো গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো, নিজের শরীরের খেয়াল রেখেছো আশা করি। আর চলো এবার কাজ বাজগুলো এখান থেকে আবার শুরু করা যাক। কিন্তু বলো ধুলোগুলো, হ্যাঁ গুড়ি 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 ধুলো, এমনি নিচ থেকে কিন্তু দেখাই যায় না। আস্তে সাবধান।
তো চলো ভিডিওটা আর বেশি আমি বড় করব না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো। টাটা।